এই যে ভাই, শুনছো?
জি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে শুয়ে আছো কেন?
আমি সুইপার তো স্যার, সারাদিন কাম কইরা এই যে এখন একটু বিকাল বেলাটায় ওই যে একটু ঘুমাইছিলাম। ঘুমে মানে স্যার শান্তির ঘুম আইছে।
তাই বলে তুমি রাস্তার মধ্যে ঘুমাবে? তোমার বাড়ি কোথায়?
স্যার, ওই যে এই যে পাশের গ্রামে।
কে কে আছে তোমার?
স্যার, আমার বউ আর মাইয়া। মাইয়াটা জ্বর। স্যার জানেন, এই যে এখন কাম করছি না, কাম করে একটু ঘুমাইছি, শক্তি আইছে। অন কি করবো জানেন, সন্ধ্যার পরে এই যে একটা ফ্যাক্টরিতে যায়া কাম করুম, কাম করলে ওখান থেকে কিছু টাকা হইব, এইটা নিয়া বাড়ির যামু। তো স্যার, আর দেখে তো মনে হইতেছে আপনি মেলা বড় লোক মানুষ।
এই 500 টাকা রাখো, মেয়েকে ফল কিনে দিও।
না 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 স্যার, ওই টাকা দেওয়ান লাগবো না, টাকা দিলে তো স্যার এটা দয়া হইল। স্যার, এই যে আল্লাহর রহমতে এই যে গতরে খাইটা যেটুকু আই না স্যার, এটা ভালো আছে স্যার। আমার সংসার স্যার সুখ আছে, শান্তি আছে। আর স্যার এই যে দেখেন স্যার, রাস্তার মধ্যে আমার ঘুম আইছে স্যার। তা সুখী মানুষ না হইলে তো স্যার যেখানে সেখানে ঘুম আসে না স্যার। অনেক শান্তিতে আছি স্যার।
আচ্ছা, তুমি এক কাজ করো, তোমাকে দেখে আমার ভালো মনে হয়েছে। আমার একটা কাপড়ের ব্যবসা আছে, আমি তোমাকে সেখানে অ্যাপয়েন্ট করব। আমি তোমাকে সেখানে সুযোগ দিব এবং 50,000 টাকা দিব। তুমি সেই টাকা দিয়ে ব্যবসা করে পরে আমাকে টাকা ফেরত দিয়ে দিও। এতে তো তোমার কোনো অসুবিধা নেই?
হ্যাঁ, ব্যবসা? হ স্যার, যদি আপনি টাকাটা ফেরত নেন তাহলে একবার একটু চেষ্টা করে দেখতে পারি।
আচ্ছা, আমার এই কার্ডটা রাখো।
স্যার, আমার মতো একটা সুইপারের আপনি বিশ্বাস করলেন, বিশ্বাস করে আমারে দিয়ে ব্যবসা করাইবেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনার বিশ্বাসটা রাখে।
তুমি আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাকে এই সুযোগটা দিতে চাই।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ভালো থেকো। ওকে।
আরে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখন।